Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। কালকে প্রবল পরিমাণে ক্লান্ত ছিলাম, সেই কারণে আর কি রিডিং করতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। তো চলো রিডিং শুরু করছি প্রতিদিনকার রিডিং। দেখবো today current feelings, contact no কন্ট্যাক্টের reading আমি করি, তো সেটাই করছি। তো আজকে হচ্ছে মানে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার রাতে তিনটে সামথিং মানে পঁয়ত্রিশ বা চল্লিশ অবধি হচ্ছে রাহুর নক্ষত্র, মানে শুক্রবার রাত্রি ভোর রাত্রির অবধি। তারপর পড়ছে আগামীকাল সারাদিন এবং রাত অবধি হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র হচ্ছে রাহু এবং ইয়ে এটা হচ্ছে সোয়াতি। সোয়াতি হচ্ছে রাহুর নক্ষত্র, যেটা রাত্রির মানে শুক্রবার রাত্রি তিনটে চল্লিশ অবধি থাকছে। তারপর পড়ছে কিন্তু বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র কিন্তু গুরুর নক্ষত্র। তো গুরুর নক্ষত্রে চন্দ্র, দেখবো তোমার প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলতে চলেছে। বিশাখা নক্ষত্র, বিশাখা, আচ্ছা তুলা এবং বৃশ্চিকের কিন্তু কম্বিনেশন সকালের পর দুপুরের পর থেকে, মানে দুপুরের পর থেকে কিন্তু বৃশ্চিকে প্রবেশ করবে। হ্যাঁ, তুলা এবং বৃশ্চিকের কম্বিনেশন, ওয়াটার রাশি এর এবং ওয়াটারের কম্বিনেশন, মানে বায়ু এবং জলের কম্বিনেশন। আর এদিকে হচ্ছে গুরু নক্ষত্র, স্যাটার্ন এবং গুরু কম্বিনেশন। তো দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। চলো আচ্ছা, এখান থেকে গ্রুপ তো আমি দিই, মানে প্রথমে হচ্ছে নো কন্ট্যাক্ট, তারপর হচ্ছে কন্ট্যাক্ট। তো দেখি কি আসে নো কন্ট্যাক্ট বা কন্ট্যাক্টে। গঙ্গণপতেন বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ। First card, second card, এক মিনিট, না ঠিক আছে, আর একটু জোরে কথা বলে তারপর ধমকাতে উঠতাম, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নাও। হুম, গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট আর গ্রুপ টু হচ্ছে কন্ট্যাক্ট। চলো নো কন্ট্যাক্ট দিয়ে দেখছি যে এই চব্বিশ ঘন্টা তার কারেন্ট ফিলিংস কি। ডেভিল, ফার্স্ট কার্ড হচ্ছে ডেভিল, যারা নো কন্ট্যাক্টে আছে ডেভিল।
এক মিনিট। হুম, গুণদা, কাজের মধ্যে ব্যাগটা কিন্তু আমার পছন্দ না। হুম, তুমি একটু দেখে নিও ব্যাপারটা। তোমাদের মেজর কার্ড কিন্তু ডেভিল। এটা একটা, এটার মানে পরে বলছি আমি। আচ্ছা, ফার্স্ট কার্ড কিন্তু, ফার্স্ট কার্ড I think এটা, তারপর সান। আচ্ছা, five of pentacles, sun R nine of swords, আর বর্ডারে হচ্ছে king of cup. Five of five of pentacle না, four of pentacle. Four of pentacle হচ্ছে নাম্বার ফোর, টাকা, রিলিজিয়াস, ফ্যামিলি। আচ্ছা, তোমাদের আর্গুমেন্ট বিশেষ বিশেষ করে আমি দেখতে পাচ্ছি বেসিক হচ্ছে ফ্যামিলিকে নিয়ে হয়েছিল, হুম, পরিবারকে নিয়ে। তোমার পরিবারে হয়তো কোনো সমস্যা, তার পরিবারে এখানে আর্গুমেন্ট বা কথা বন্ধ হয়েছে ফ্যামিলি রিলেটেড কারণের জন্য। হুম, বা এখানে কেউ কাউকে না টাকার বিষয় নিয়ে ছোট করা বা আমার তোমার থেকে বেশি ওয়েলথ আছে, এরকম এরকম কেউ হয়তো কথাবার্তা বলেছিল। আর সাডেনলি মাথা গরম, মানে মাথা গরমের কারণে অহমবশত হলে না দু চারটে ভুলভাল কথা বলে দেওয়া, তার জন্য কিন্তু এখানে আমি নো কন্ট্যাক্ট সিচুয়েশান দেখছি। মানে এখানে হান্ড্রেডের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষের তো তাই ফ্যামিলি রিলেটেড কারণের জন্য এবং ওয়েলথের কারণে এখানে কিন্তু আমি নো কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি। তার কারেন্ট ফিলিংস কি? মুদ্রা কথা, সান কার্ড দেখো, সান কার্ড কি ইন্ডিকেট করছে? ইন্ডিকেট করছে হ্যাপিনেস, ঠিক আছে, জয়, সাকসেস। সে এই চব্বিশ ঘন্টা যেটা ফিল করছে, সে এই সম্পর্কের মধ্যে সাকসেস চাইছে। কারণ গুরুর নক্ষত্রে কিন্তু চন্দ্র, গুরু জ্ঞান, গুরু হচ্ছে হোপ, গুরু হচ্ছে বৃহৎ, গুরু হচ্ছে পরম ব্রহ্ম এবং গুরু হচ্ছে নারায়ণ, পালনকর্তা, ঠিক আছে। তো এখানে হোপের একটা বিষয়, আশাবাদী হওয়া। তো এই চব্বিশ ঘন্টা আশাবাদী হওয়ার একটা বিষয়কে দেখাচ্ছে এবং সান কার্ড পজিটিভ তোমাকে নিয়ে। এবং তার মনে হচ্ছে তুমি তার জীবনে কিন্তু আনন্দ ছিলে, মানে আনন্দের উৎস হচ্ছে তুমি তার জীবনে। এখানে বাচ্চা, ফ্যামিলি, ফ্যামিলি কেউ কারো হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, তো এখানে তুমি তার গুড লাক ছিলে, ঠিক আছে? বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দেখো, এগুলো কিন্তু মানে মেজর কার্ড, মেজর কার্ড ছেলে মেয়ে বোধ উভয়ের জন্য, কিন্তু বিশেষ করে এখানে স্ট্রং কিন্তু আমি মেয়েদের জন্য দেখতে পাচ্ছি এনার্জিটা স্ট্রং। তো এখানে যাই হোক, ওভারঅল এনার্জি, এনার্জি এনার্জি বেসিকের কথাগুলো বলছি। আর তাছাড়া এটা একটা জেনারেল রিডিং, কারণ পার্সোনাল বা পার্টিকুলার না যে পুরোটাই রেজোনেট করবে। রেজোনেট না করলে জোর করে টেনে হিচড়ে রেজোনেট করাবার কোনো দরকার নেই। তো এখানে তুমি হচ্ছ তার গুড লাক, সে ভাবছে তুমি ছিলে তার জীবনে আনন্দ ছিল, ছিল, তুমি নেই, এখন সেটা নেই, তাই দুঃখের একটা বিষয়। এখানে নাইন অফ সোর্স, রাত জেগে অনিদ্রা, টেনশন, কষ্টকে ইন্ডিকেট করে, চারিদিক অন্ধকার দেখে। এখানে এখানে লাইট নেই, তুমি তার জীবনে লাইট ছিলে, এখানে অন্ধকার। You are the sun. এই মুহূর্তে তার জীবন অন্ধকার এবং সে ভাবছে আমার কি হবে, আমার ভবিষ্যৎ কেমন, আমার ভবিষ্যৎ কি, রিগ্রেট ফিল করছে এবং খুব নেগেটিভ ভাবছে, কারণ তার চারিপাশ কিন্তু অন্ধকার, আলো নেই, কিন্তু খুব নেগেটিভ থট তার, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু পার্টনার, এক সময় তুমি তার সাথে রিলেশনে ছিলে, ডিপ রিলেশনে ছিলে, ঠিক আছে? তার জন্য কিন্তু এনার্জি ম্যাচ করবে। আমি যাত্রার জন্য উঠিয়ে রিডিংটা দেখবো সেটা কিন্তু কখনোই ম্যাচ করবে না। আমি ক্রাশের জন্য দিচ্ছি, এটা ক্রাশের রিডিং না, ঠিক আছে? ঠিক আছে, মানে আমি আমার সাথে তার ডিপলি একটা রিলেশন ছিল, এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছি, সেক্ষেত্রে তুমি দেখতে পারো, বুঝতে পার বোঝাতে পারলো? আবার তুমি মানে কস্মিনকালে তার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে, ঠিক আছে, সে বিয়ে করে দুটো বাচ্চা তার জন্ম হয়ে গেছে, তুমি তার জন্য দেখছো, তার সাথে সে থোড়ি না এটা ফিল করবে, আর যদি করে থাকে সেটা রেয়ার, আলে কালে তার মনে হবে, কারণ সে সংসারেতে ব্যস্ত হয়ে পড়বে, তাই না? যাই হোক, অনেক বলে ফেললাম। তো এখানে কিন্তু সে অন্ধকার দেখছে, তুমি তার জীবনে হ্যাপিনেস ছিলে। এই মুহূর্তে দেখো এটা ছেলেটা কাপ হাতে নিয়ে বসে আছে, তোমরা যারা যদি মেয়ে দেখে দেখো তোমার হাজব্যান্ড কাপ হাতে নিয়ে বসে আছে, তোমার ওয়েট করছে, মেয়েদের জন্য বলা। কিং অফ কাপের এনার্জি, মানে লাভ, লাভ ফিল করছে, কিন্তু সে বসে আছে, সে আশা করছে তুমি আসো। তো এখানে লাভ আমি দেখতে পাচ্ছি এবং রিগ্রেট করাকে দেখতে পাচ্ছি, অনুশোচনায় সে কিন্তু দগ্ধ হচ্ছে ভিতর থেকে।
এনার্জি যেহেতু প্রত্যেকের জন্য, রিডিংটা প্রত্যেকের জন্য, আমি আলাদা করে শুধুমাত্র নারীদের জন্য বলছি না, প্রত্যেকের জন্য এনার্জি বেসিকের কথা, এনার্জির উপরে কথা। এটা কিং অফ কাপ, ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু ম্যাসকুলিন এনার্জি থাকে, ম্যাসকুলিন সাথে ফেমিনিন। এখানে কিং অফ কাপ লাভ, তো লাভ ফিল করছে, মিস করছে, কারণ লাইটের পর কিন্তু অন্ধকার, অন্ধকার। সে তুমি ছাড়া তার জীবন অন্ধকার সে ভাবছে, এবং তার মনে হচ্ছে যে ওইটুকু কারণে মিস্টেক যদি না করতাম তাহলে আমার জীবনটা আজ আনন্দময় থাকতো। এ ডেভিল, এ ডেভিলের ডেভিলিশ এনার্জি, ডেভিল, ডেভিল মানে আমরা বাংলা বলি শয়তান। তো এখানে এখানে তার সে মানে মনে হচ্ছে যে আমার আমার দোষ ছিল, বা আমার এই অহংকার, ও ডেভিল, ডেভিলিশ কি ডেভিলিশ এনার্জি বলে না, আমরা বলি না ও হেভি শয়তান। কাকে বলি আমরা শয়তান? যারা খুব ইগো, রাগ, গায়ে গায়ে পড়ে পায়ে পা তুলে ঝগড়া করে, ঠিক আছে, অন্যকে কাঠি করে, তাদেরকে আমরা শয়তান বলি। গোদা বাংলা, দেখো আমি ভাই স্পষ্ট কথা বলতে ভালোবাসি, স্পষ্ট কথা কষ্ট নেই, যারা অন্যকে কাঠি করে বেড়ায় তারাই শয়তান। তো এইরকম সে হয়তো তোমাকে খুঁচিয়ে ঘা করেছিল, ঝামেলা হয়তো সে করেছিল, অশান্তি হয়তো সে করেছিল, ডেভলিশ এনার্জি তার ছিল, হয়তো তোমরা কোনো কিছু বারণ করতে, সে বলতো আমি এটা করবোই, পোষালে থাকো না পোষালে চলে যাও, ঠিক আছে, এরকম হয়তো তোমাদের বলেছিল, পোষালে থাকো না পোষালে চলে যাও, আমি এরকম থাকবো, আমি ভাই এরকম, ঠিক আছে, এরকম এরকম কথা হয়তো তোমাদেরকে বলেছিল, হয়তো দিন রাত অপদস্থ করেছিল রিলেশনের ক্ষেত্রে। ভাই আমি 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 এরকমই, তোমাকে আমাকে এরকমভাবে অ্যাকসেপ্ট করতে হবে, আমি বদলাতে পারবো না, তুমি বদলাও, মানে এরকম এরকম মানে যাকে বলে ট্যারা কথা, তোমাদেরকে এরকম এরকম কথাবার্তা বলেছিল। ডেভিল সেটা রাক্ষস, আসুরা, মানে অসুরের মতো ব্যবহার করেছিল। দেখো শুধু ছেলেরাই যে অসুরের মতো ব্যবহার করতে পারে না, মেয়েরা করেছিল। এখানে আসরিক ব্যবহার, তো আসরিক ব্যবহারকে ইন্ডিকেট করছে। তো সে তোমার সাথে আসরিক ব্যবহার করেছিল, তার জন্য কিন্তু সে অনুশোচনায় ভুগছে এই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে, কারণ তার জীবন অন্ধকার, আর তার জীবন থেকে আলো চলে গেছে, তার গুড লাক চলে গেছে তার জীবন থেকে, সে অন্ধকারে পড়ে রয়েছে। তার এই ব্যবহারের জন্য সে কিন্তু দগ্ধ, হ্যাঁ দগ্ধ, এবং সে কষ্টে আছে। তার মনে হয় যে আমি যে কর্ম করেছি সে কৃতকর্মের ফল আমি ভোগ করছি। হয়তো তোমরা হয়তো মানে কোনো কারণে ব্রেকআপ হয়ে যাওয়ার পর নো কন্ট্যাক্ট থাকা অবস্থা, তোমরা নিজেকে হয়তো বৃদ্ধি করেছো, সে যেটা ভেবেছিল তোমরা হয়তো তার উল্টোটা হয়েছো। সে ভেবেছিল আমি ছাড়া সে কদিন থাকে আমি দেখি, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে গেছে। তুমি তাকে ছাড়া অনেক নিজেকে বৃদ্ধি করে ফেলেছো, ঠিক আছে। তোমার এই মুহূর্তে মনে হচ্ছে সে এলে ভালো, না এলে আরও ভালো। তো এখন তো তার অসুবিধা হচ্ছে, তো এখানে সেরকম একটা এনার্জি, সে ভেবেছিল একটা উল্টো হবে, তুমি তার কাছে পায়ে ধরে কাঁদতে কাঁদতে যাবে, সেটা হয়নি, তার উল্টো হয়ে গেছে। এখন সে ইনসিকিউরিটিতে ভুগছে, বুঝতে পারছি? তো এই এনার্জিটা না মানে ভারী অদ্ভুত আজকের এনার্জিটা। যাই হোক, এখানে কিন্তু সে কষ্টে আছে আর লাভ ফিল করছে। তো তো এই চব্বিশ ঘন্টার এনার্জি সে রিগ্রেট ফিল করছে, সে অনেক কষ্ট আছে, রাত জাগে জেগে অনুশোচনা কষ্ট পাকে ইন্ডিকেট করছে যে চারিদিক অন্ধকার, এবং তার মনে হচ্ছে যে আমি কর্মফল পেয়েছি, আমি যে কর্ম করেছি তার ফল আমি পাচ্ছি, এবং ভালোবাসা উপজিয়ে পড়ছে, তবু কিন্তু আসছে না, কাপ হাতে বসে আছে, সে ওয়েট করছে যে তুমি আসবে, তুমি এলে মানে সে তো রেডি, শুধু অপেক্ষায় আছে, তুমি কোনোভাবে তোমার কোনো একটা হিংস পেলেই সে একেবারে লাফিয়ে আসবে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমার জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এবার দেখবো গ্রুপ টু যার তোমাদের এই কার্ডটা পড়েছিল the magician, যারা কন্ট্যাক্টে আছো, এই চব্বিশ ঘন্টা তার কারেন্ট ফিলিংস। আচ্ছা আমি একটা কথা থামিয়ে বলছি, যারা মানে একদম শিওর যে রিডিং নেবে আমার থেকে তারাই কিন্তু আমাকে নক করো, তা নাহলে আমাকে নক করো না। দিদি কত নেন কিসের জন্য ফালতু ওই যে খেজুর করার মতো কিন্তু আমার সময় নেই। আমি বললাম না আমি খাওয়ার সময় পাই না, খেজুর যদি করতে আসো খেজুর করার মতো সময় নেই। আর একদম কনফার্ম টাকা দেবে, স্পষ্ট কথা ভাই, টাকা দেবে, পেমেন্ট করবে, পেমেন্টে দু ঘন্টার মধ্যে আমি রিডিং করে দিই, পেমেন্ট করবে দু ঘন্টার মধ্যে তুমি রিডিং, তোমার রিডিং তুমি নিয়ে নেবে দু ঘন্টার মধ্যে। ফালতু আমার ফালতু কিন্তু আমার সময় কেউ নষ্ট করিও না, রিডিং যদি না নাও তো নষ্ট করবে না আমার সময়। বটানে অনেকগুলো কার্ড এলো, বাহ এত ফায়ার কেন? ফায়ার ফায়ার আর হচ্ছে earth water combination, the magician manifest. First কার্ডই দেখো লড়াই চলছে, তোমাদের মধ্যে লড়াই চলছে, বলে না চাপা একটা নিঃশব্দ একটা লড়াই। সব লড়াইয়ে যে উত্তর দিতে হয়, ঠিক আছে, সব কথায় উত্তর দিয়ে যে ঝামেলা করতে হয় ওরকম ব্যাপার না, চাপা লড়াই হয় কিন্তু, ঠিক আছে, চাপা লড়াইটা সেটা কিন্তু সাংঘাতিক লড়াই, মুখে কিছু বলবে না কাউকে, কিন্তু একটা লড়াই চলে ভেতরে ভেতরে লড়াই, দ্বন্দ্ব, সেটা কিন্তু ভয়ঙ্কর দ্বন্দ্ব। তো তোমাদের মধ্যে হয়তো সেই ওরকম টাইপের হয়, ও বলছে না আমি কেন বলবো, ঠিক আছে, আমি কেন এসে বলতে যাবো, আমার কি ঠেকা পড়েছে, এই যে ব্যাপারগুলো কারো কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, জেদের লড়াই চলছে, হার জিতের লড়াই চলছে। তো এখানে কারোর ওই ছোটোখাটো বিষয় আর্গুমেন্টও হতে পারে, বা এই লড়াই কন্ট্যাক্টের মধ্যেও কন্ট্যাক্ট সিচুয়েশানে আছে, কিন্তু একটা লড়াই চলছে ভেতরে ভেতরে কারো কারোর ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হলো তাই, আর মানে রিলেশনে থাকলো তাই, একটা লড়াই মানে জেতার লড়াই।
আচ্ছা, সিক্স অফ ওয়ান্সের energy, first card six of wands. Six of wands কি ইন্ডিকেট করছে? বিজয়। আমি বললাম জেতার লড়াই। আচ্ছা, এখানে বিজয়, এখানে এখানে কিন্তু পজিটিভ। সিক্স অফ ওয়ান্স কিন্তু সে তোমার জন্য সব রকম কার্য করতে প্রস্তুত, সাথে সে তোমার মন জিততে চায়। এই চব্বিশ ঘন্টার এনার্জি সে তোমার মন, মনে জায়গা চায়, মনে জায়গা কিন্তু মন, মন জয় করতে চায় এবং সবাইকে মানে সব বলে না ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোকে ইন্ডিকেট করা, মানে তোমার জন্য সে সব কিছু করতে প্রস্তুত। হুম, এবং এই সম্পর্কের মধ্যে সে কিন্তু বিজয়ী, বিজয়ী হতে চায়, ঠিক আছে? বিজয়ীর একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, কারণ সিক্স অফ ওয়ান্সের এনার্জি, হ্যাঁ, সিক্স অফ ওয়ান্স ইন্ডিকেট করে বিজয়ী, জয়লাভকে ইন্ডিকেট করে, সম্পর্কের মধ্যে জয়লাভ সে চাইছে, আর বা লং টার্ম যেতে চায়। লং টার্ম মানে অনেক দূর তোমার সাথে আমি যাবো, এরকম টাইপের কেউ কেউ কথা দিতে পারে, ঠিক আছে? তোমার সাথে আমি কিন্তু লং টার্ম যাব। সে চব্বিশ ঘন্টা লং টার্ম যেতে চায়, বা এরকম টাইপের কথাবার্তা তোমাকে বলবে যে তোমার সাথে কিন্তু আমি লং, আমাদের জার্নি কিন্তু জাস্ট শুরু, সবে শুরু হলো, এটা কিন্তু অনেক লম্বা যাবে, এরকম ভাবনা চিন্তা সে করছে এবং তোমাদেরকে বলবে যারা কন্ট্যাক্টে আছো। The world, world তুমি তার মন এবং জগৎ জুড়ে তুমি, ঠিক আছে? এবং তোমার যে একটা যে দায়রা, যাকে বলে না একটা ঘেরা, তুমি যে নিজেকে সেভ করে রাখো, সেফ জোনে নিজের নিজের যে জায়গাটা বোঝো, নিজেকে যে সেভ করে রাখো, এই যে সেফ জোনটা, সেটাকে সে কিন্তু খুব মানে রেসপেক্ট করে। তুমি, তুমি কিন্তু তোমার একটা বাউন্ডারি জানো, সে বাউন্ডারির মধ্যে তুমি থাকো। তোমার এই বাউন্ডারি বা নিজেকে যে সেভ করে রাখা যে ব্যাপারটা, নিজেকে গার্ড দিয়ে চলা যে ব্যাপারটা, সেটাকে কিন্তু সে অ্যাপ্রিসিয়েট করে। এবং তুমি সে কারণেই তুমি তার মন জুড়ে, মানে তুমি আর পাঁচটা মেয়েদের মতো না, তুমি নিজের বাউন্ডারি জানো যে আমাকে এতটুকু বলতে হবে, আমাকে এতটুকু করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটার জন্য সে তোমাকে রেসপেক্ট করে। তুমি নিজেকে রেসপেক্ট করো এবং নিজেকে একটা বাউন্ডারির মধ্যে তুমি কিন্তু রেখেছো, সে কারণে সে তোমাকে অনেক রেসপেক্ট করে, সে বলতে পারে। এবং তোমার বোল্ডনেসের প্রতি সে প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে। খুব বোল্ড তোমরা, তোমাদের কথাবার্তা খুব বোল্ড এবং তোমার পোশাক আশাকও খুব শালীনতা, তোমরা খুব শালীনতা পছন্দ করো, স্বাধীনতাও পছন্দ করো, কিন্তু নিজের মর্যাদা, যাকে বলে মর্যাদা, সেটাকে কিন্তু তুমি খুব ভালো বোঝো এবং নিজেকে সেফ জোনে রাখো। এটাকে সে অ্যাপ্রিসিয়েট করবে চব্বিশ ঘন্টায়। এবং তোমার সৌন্দর্যের প্রতি সে কিন্তু খুব মানে তা তোমার সৌন্দর্য একদম আলাদা, ইউনিক, সে সেটা নিয়েও তোমাকে প্রশংসা করতে পারে চব্বিশ ঘন্টায়। এবং পেজ অফ কাপ, তোমার যে ছেলে মানুষই খুনসুটি, তোমার যে সুন্দর হাসি, বাচ্চাদের মতো ব্যবহার এবং মন খোলা, যে তুমি যে খুব এত মানে সরল, তোমার সরলতারও কিন্তু প্রশংসা কিন্তু সে করতে পারে এই চব্বিশ ঘন্টায়। ওয়ান্ডস, কিং অফ ওয়ান্ডস, সাথে বোল্ডনেস, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে তোমার প্রতি, দৈহিক আকর্ষণ সাথে মানসিক আকর্ষণ, দুটো কিন্তু দুটো খুব তীব্র এই চব্বিশ ঘন্টা আমি দেখতে পাচ্ছি, দৈহিক মানসিক ভালোবাসা এবং সাথে আকর্ষণ, দুটো মিলিয়ে এক। তো এই চব্বিশ ঘন্টা এনার্জি খুব স্ট্রং, সে তোমার সাথে অদূর ভবিষ্যৎ দেখছে এই চব্বিশ ঘন্টায়, হ্যাঁ, এবং অদূর মানে অদূর পথ তোমার সাথে অতিক্রম করতে চায় এবং তোমার অনেক প্রশংসা সে করবে। তুমি তার চোখে অনেক সুন্দর এবং তুমি তার হৃদয় বা জগৎ জুড়ে তুমি, এবং তোমার ছেলে মানুষই মিষ্টি ব্যবহার, মিষ্টি হাসি, সেটা তাকে মুগ্ধ করে, ঠিক আছে, এবং আনকন্ডিশনাল লাভ ফিল করে সে তোমার প্রতি। এবং আরেকটা কথা, সে তোমাকে যদি কেউ কোনোভাবে, একটা কার্ডের অনেক মানে, বলতে পারো দিদি এই মাত্র একটা বললে আর একটা এখন বলছো, একটা কার্ডের এক হাজার মানে। ফাইভ অফ ওয়ান্স, তোমার তোমার উপর যদি কেউ চড়াও হয়, সে কিন্তু তার তীব্র প্রতিবাদ করবে, বা তোমাকে বলবে তুমি এই এই কথা বলো, এইভাবে তুমি তাকে প্রতিবাদ করো। তোমার তোমার জন্য সে প্রোটেক্টার হাজবেন্ড বা ওয়াইফ হতে চায়। সে হয়তো এরকম বলবে, তোমাকে যদি কেউ কিছু দেখে বা কিছু বলে আমি তাকে বুঝে নেবো, এরকম এরকম কথাবার্তা কিন্তু সে বলতে পারে। হুম, আচ্ছা, তোমরা পছন্দ করেছো ম্যাজিশিয়ান, the magician card. তো এখানে কি তোমার প্রিয় মানুষের মনে হয় তুমি একটা জাদুকর বা জাদুকরী, ম্যাজিশিয়ানের ম্যাজিশিয়ানের কোয়ালিটি তোমার মধ্যে আছে। ম্যাজিশিয়ান মানে কি, একটা ম্যাজিশিয়ান যে পারে না এমন কিছু নেই, সে প্রবল পরিমাণে ট্যালেন্টেড, তোমরা প্রবল পরিমাণে ট্যালেন্টেড ম্যান ওম্যান, ঠিক আছে, অনেক রকম কোয়ালিটি তোমার মধ্যে সে দেখে এবং তুমি ম্যাজিশিয়ান, তুমি তাকে কোনোভাবে যেন জাদু করেছো তার মনে হবে, মানে তোমার প্রতি সে মুগ্ধ, মানে আকর্ষণ এত পরিমাণে অনুভব করবে, তার মনে হবে যে তুমি তাকে ম্যাজিক করেছো, মানে একটা ম্যাজিশিয়ানের কোয়ালিটি, জাদুকরীর মতো, মানে মনে হয় চুম্বকীয় একটা আকর্ষণ অনুভব করবে, যেটা সে কখনো কারোর জন্য ফিল করেনি। সে যদি রিলেশনও থেকে থাকে, তোমার তোমার প্রতি যে ফিলিংসটা সে রাখে, সে কখনো কারোর জন্য ফিল করেনি, কারণ এটা ম্যাজিশিয়ানের এনার্জি এবং ম্যানিফেস্টকেও ইন্ডিকেট করে। সে এই চব্বিশ ঘন্টায় দেখো সারাদিন তো আমরা নাওয়া খাওয়া ভুলে, কাজকর্ম ভুলে একটা মানুষকে ভাবতে পারি না, তবে এই চব্বিশ ঘন্টার এনার্জি সে মানে ম্যাজিশিয়ানের সেই চব্বিশ ঘন্টা প্রায় সময় পেলেই কিন্তু সে তোমার কথা ভাবে, বিশেষ করে রাত্রিবেলা। আচ্ছা, এই চব্বিশ ঘন্টা এনার্জি ম্যানিফেস্ট কিন্তু দেখতে পাচ্ছি, মানে কথা বললেও সে তোমার কথা কিন্তু কন্টিনিউ ভাববে যে একটা মানুষ কি করে এত গুণবতী হতে পারে, রূপবতীর সাথে গুণবতী, এত এত রকম কোয়ালিটি কি করে সম্ভব, ঠিক আছে, আর এত কিছু কিভাবে জানে, এত রকম কোয়ালিটি এক অঙ্গে, যাকে বলে না বহুরূপ, কিভাবে পসিবল। মানে তোমাকে নিয়ে কন্টিনিউ ভাববে এবং সেটা ম্যানিফেস্ট হবে, এবং সে দেখে যে তুমি সব কিছু করতে পারো, বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সেই কোয়ালিটি তোমার মধ্যে সে কিন্তু দেখবে। খুব পজিটিভ ভাববে যে আমি অনেক লাকি যে এরকম নারী বা পুরুষকে আমি আমার লাইফে পেয়েছি। তো খুব পজিটিভ কিন্তু এই চব্বিশ ঘন্টা তার এনার্জি। তো আচ্ছা, কারো কারোর এখানে ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, কিন্তু ঠিক হয়ে যাবে। ওই যে আমি এটা আমি ঠিক বলেছি, তুমি হয়তো বলতে পারো না আমি ঠিক বলেছি, আমি ঠিক কে ঠিক কে বেঠিক সেই নিয়ে আর্গুমেন্ট হতে পারে, কিন্তু সেটা সাময়িক কারণে। দিনের শুরুতে হয়তো হতে পারে, শেষে মানে পূর্বার্ধে হবে, উত্তরার্ধে শেষ হয়ে যাবে, কারো হয়তো মধ্যাহ্নের পর শুরু হবে, আবার রাতের মধ্যে ঠিক হয়ে যাবে, প্যাচ আপ হয়ে যাওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি। কারণ গুরুর নক্ষত্র কিন্তু, গুরু কিন্তু ভ্রমিত দেয় না, গুরু কিন্তু আশাবাদী। কারণ গুরু, গুরুকে, গুরু হচ্ছে জ্ঞান, গুরু হচ্ছে পরম ব্রহ্ম। তো চলো রিডিং আমি এখানে স্টপ করছি। ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ভালো লাগলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার আগে দু তিনটে ভিডিও দেখে নিও, যদি মনে হয় অ্যাপ্রিসিয়েট করা উচিত, চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত তো করো, অ্যাপ্রিসিয়েট করো। আর ভালো ভালো না লাগলে তাহলে সেখানে কিছু বলার নেই, তাহলে স্কিপ করে বেরিয়ে যাও। টাটা।